এইবার লোক বেশি, এইবার লোক হয়েছে বেশি। অন্যান্য বছরের
কিন্তু আমি অসুস্থ মানুষ, আমি কেমনে আসবো? উনি আমার কাছে এবং আপনাদের কাছে দোয়া চেয়েছেন, আপনারা ইনশাআল্লাহ ওনার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন সমস্ত রোগীদেরকে সুস্থ করে, বলুন আমিন। আমার ফুফুরা দোয়া চেয়েছে, বোনেরা দোয়া চেয়েছে, হ্যাঁ, আমার ভাইদের জন্য দোয়া করবেন, ভাগিনা ভাগিনী, ভাতিজা ভাতিজি সকলের জন্য, আমার পরিবার, আমার ছেলে মেয়ের জন্য দোয়া চাই। আমি আপনাদের জন্য দোয়া করি, বিশেষ করে আমার আম্মার জন্য দোয়া করবেন। আমার আম্মা আমাদের ছায়া, ঘরে গেলে মা দেখলে তো সব ভুলে যায়। দুনিয়ার যত ঝামেলায় থাকুক, মায়ের কাছে গেলে তো সব পানি হয়ে যায়। মায়ের সান্ত্বনা, এটার মতো মূল্য আর কিছু নাই। যাদের মা নাই তারা বোঝে মা কারে কয়, যাদের বাবা নাই তারা বোঝে বাবা কারে কয়। আমি আমার আম্মার জন্য দোয়া চাই, আল্লাহ যেন আম্মাকে হায়াতে তৈয়বা দান করে, বলুন। যুবক ভাইয়েরা, যাদের মা আছে বাবা আছে তাদের জন্য দোয়া করবা, তাদের খেদমত করবা। আর যাদের মা নাই বাবা নাই তাদের জন্য বেশি বেশি দোয়া করতে হবে। দোয়াটা তো আল্লাহ শিক্ষা দিয়েছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কেমন দোয়া আল্লাহ শিখিয়েছে। মা বাবার জন্য বেশি বেশি দোয়া করতে হবে। আমার আম্মার জন্য দোয়া চাই। আসার সময় আম্মার চোখের পানি ফেলে দোয়া চাইছি, আল্লাহ যেন হায়াতে তৈয়বা দান করে, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা গতবার শুনেছেন যে আমি একটি দরবারে একটা ভবনের প্ল্যান করেছি, আটতলা, বিশাল খরচ, 10-15 লক্ষ টাকা, 10-15 কোটি টাকা খরচ হবে ইনশাআল্লাহ।
8:30 বাজে।
এই টাকা দিব কে? কোন আল্লাহ। কে দিব? এত টাকা আমাদের কি জোগাড় করা সম্ভব? মাঝে মাঝে গায়েবী খাজানা থেকে টাকা আসে না? আল্লাহ কত মানুষেরই তো ফকির থেকে বাদশা বানায়, বানায় না? তো আমাদের নিয়ত তো ভালো, মাদ্রাসার ভবন করব, হ্যাঁ, দরবারে একটা ভবন হবে, ভালো কাছে কি আল্লাহ দিতে পারে না?
আসলে ভালো মানুষ।
বলেন দিতে পারে তো গত বছর আপনাদের কাছে ঘোষণা দিয়েছিলাম, এ পর্যন্ত কাম ধরতে পারি নাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো।
গত বছর প্ল্যান ছিল ওই পুকুরের উপরে ভবনটা করব, পরে হিসাব করে দেখলাম প্রায় 1 কোটি টাকার উপরে পুকুরের তলায় যায়, পুকুরটাও নষ্ট হয়ে যাবে।
কোন সময় আইছো?
আপনারা এখানে মাহফিলে আসলে উজু করেন, ছাত্ররা প্রায় 300-র উপরে ছাত্র তারা উজু করত, সবকিছু সমাধান করে এই কারণে আমরা প্ল্যানটাকে অন্যদিকে নিয়ে গেছি। ইনশাআল্লাহ আগে যত বড় হইতো এর চেয়ে বড় করে যেন করা যায় সে চিন্তা করছি। আলহামদুলিল্লাহ। তো কাজ ধরলে না মানুষ পয়সা দেয়, কাজ ধরার আগে কি দিতে চায় লোক? হ্যাঁ, কি বলেন, দিতে চায়? কাজ ধরলে সবার মধ্যে একটা আগ্রহ সৃষ্টি হয়। কাজ ধরার আগে গত বছরের শুধু ঘোষণায় এ পর্যন্ত আমার কাছে যা আসছে মোটামুটি 30 লাখ টাকা হবে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলবেন আপনারা? এই পিছনে যারা আছেন তারা কি আলহামদুলিল্লাহ বলবেন না? সবার একই কথা, হুজুর কাজটা ধরেন। এমন তো মানুষ আছে কয় হুজুর যে আপনার যতদিন কাম চলবে এতদিন আমার দেওয়া চলবে, তো কত দেবো আমি জানি না, যতক্ষণ কাম আছে এতক্ষণ দেওয়া চালু থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন তাদের এই দানের মধ্যে বরকত দেয়, বলুন না, বলুন আল্লাহ।
আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা দাউদকান্দি।
তো সকলের জন্য দোয়া হবে। আমি গত বছর আপনাদেরকে বলেছি যে আমি একটা সিস্টেমে কাজটা করব। খুচরা খাসরা টাকা জোগাড় করে কি কাজ করে? 313 বদরি সাহাবায়ে কেরাম যারা যুদ্ধের ময়দানে রসুলের সাথে বদরের যুদ্ধের ময়দানে শরীক হয়েছিলেন, এই 313 জন সাহাবায়ে কেরামের বরকত নেওয়ার জন্য, 313 জন সংখ্যার বরকত নেওয়ার জন্য আমরা এই সংখ্যাটা বেশি নিয়েছি।